বন্ধুরা, তোমাদেরকে আগে ভিডিও দিয়েছিলাম বিকেল বেলার, তো আপাতত রাত্রি হয়ে গেছে আর এখন বাজছে দেখতে পাচ্ছ 7:18, আর এখনও টেস্টিং চলছে চ্যালেঞ্জ সাউন্ডের। তো এখন কিন্তু রেজাল্ট আগের থেকে কিন্তু অনেকটাই বেটার হচ্ছে, যেহেতু নতুন জিনিসটা সেটিং করতে সময় লাগবে, তাই রেজাল্ট কিন্তু ধীরে ধীরে কিন্তু বেটার হচ্ছে। তো এখনকার যে রেজাল্ট সেটা কিন্তু আলাদা লেভেলেরই হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে যাবো মেশিন সেটআপের কাছে, তারপর ফ্রন্টে গিয়ে দেখাবো যে চ্যালেঞ্জ সাউন্ড রাত্রেবেলা কিরকম প্রেসারে বাজাচ্ছে। তো বন্ধুরা, এখানে আছে মেশিন সেটআপ দেখতে পাচ্ছ, যেটা আগে দেখছিলে সকালে ছিল, মানে বিকেলের দিকে ছিল, দুটো এনকোর ছিল। তো সেটা কিন্তু এখন টোটালটাই কিন্তু CA20-তে ট্রান্সফার হয়ে গেছে, সেই জন্য কিন্তু প্রেসার কিন্তু অনেকটাই বেশি হচ্ছে এখন আপাতত। তো এই মেশিন সেট আপ আপাতত তোমাদেরকে সামনে গিয়েও দেখাবো, সামনে যেহেতু একটু ভিড় আছে, ভিড়টা কেটে যাক, তারপরে সামনে গিয়ে দেখাবো। তো আগে যখন চলছিল তখন এই দুটো মেশিনে চলছিল, তো এই দুটো মেশিন এখন বন্ধ করে দিয়েছে, এখন কিন্তু টোটাল কিন্তু CA20-তে কিন্তু চলছে, ঠিক আছে, টোটাল CA20-তে সেট আপটা চলছে। আর ঝড়ও উঠেছে বলছে।
बेटा पतली कमर है तेरी इसे लचका कर दे, अरे पतली कमर है तेरी इसे लचका कर दे, और हमारे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
নাকি গো?
Kiran Remix. Kiran Remix.